আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা রেগুলার ফার্নিচারের ভিডিও করে থাকি আর কি। তো গতকাল যেহেতু শুক্রবার ছিল, সেহেতু আমরা শোরুমটা অফ করে আমরা বাড়িতে ছিলাম এবং বাড়িতে আমরা কি কি করেছি এবং কোথায় গেছি সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ফিশারি। ফিশারি এক কোণা হচ্ছে কিছু মাছের চাষ করা হয়েছে, আর উপরের যে ইয়েটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কচু সরা বলা হয় আর কি, কচু সরা রোপণ করছিল। এগুলো হচ্ছে সরা, মাটির নিচে সবগুলো সরা রয়েছে আর কি। তো যেহেতু মাটি শুকনো আর মাটি এখনও ভিজা, সেই কারণে হচ্ছে সরাগুলো তুলতে পারতেছে না আর কি। আর অবশ্যই এগুলো হচ্ছে বীজের জন্য রেখে দিছি, এগুলো বীজ আসলে তারপরে এগুলো সেল করে দেবো। তো সরা আর অতটা বেশি করবো না, কারণ হচ্ছে আমরা সব কিছু A to Z করতে হয়, মানে মানুষের মাধ্যমে আর কি। সে কারণে হচ্ছে আমাদের অতটা বেশি লাভ হয় না, ঠিক আছে। এগুলো যদি আপনারা নিজেরাই করেন তাহলে অবশ্যই লাভ হবে, আর যদি মানুষ দিয়ে করান তাহলে লাভ অতটা বেশি হয় না আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরা ক্ষেতে কিন্তু সরা, আমাদের অন্য আরেকটা ক্ষেত ছিল, ওইটা তো সরা করা হয়েছিল। তো সরাগুলা ওই ক্ষেত থেকেও তুলে ফেলছে, এখন এইগুলো রয়েছে, এগুলো কিন্তু এখন আর তোলা হচ্ছে না আর কি। তো সরার সাথে সাথে হচ্ছে এদিক দিয়ে একটা ফিশারি করলাম, এখানেও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই ফিশারিতেও হচ্ছে পানি ছিল, যেহেতু বন্যার কারণে অনেক পানি ছিল, পানিটা শেষ হওয়ার ফলে এখন আমরা শুধু কিছু ধান করি আর কি, আমরা নিজেরা খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে বীজ, ওই যে ধানের যে বীজ, এটা ফালাইছিল আর কি। তো এটার অর্ধেক দিয়েই কিন্তু বীজ ফালাইছিল, পরের দিন সকালবেলা এসে দেখে পুরাটাতে একবারে পানি জমে গেছে আর কি। তো পানিগুলো আবার হিঁচতে হইতেছে, কারণ হচ্ছে এটা হচ্ছে মোটর লাগাই দিয়ে আমরা পানিটা হিঁচলাম, কিন্তু এখন দেখি আবার ফুল ইয়াতে পানি ভরাট হয়ে গেছে। কারণ হচ্ছে যেহেতু কিছুদিন আগে বন্যা হয়েছিল, তো বন্যার কারণে কিন্তু এখন পানি মোটামুটি যা পানি খাইছে এখন আর পানি নিচের দিকে যাচ্ছে না, ঠিক আছে। এবং হচ্ছে পাশেও কিন্তু পানি রয়েছে, পাশে যে ফিশারিগুলো ওইগুলোতেও পানি রয়েছে। আর এখানে মাছ দেখা যায় কিন্তু মাছ ধরতে পারতেছে না, হয়তো বা আমার ভাই ধরছিল আর কি, আমি ওইরকমভাবে এখানে ছিলাম না আর কি। তো আমি শুক্রবারে একটু ঘোরাফেরা করে দেখি কেমন কি আসে বিষয় এটা। আর এখানে হচ্ছে আপনার ওই যে ধানের বীজ ফালাইছিল আর কি, ধানের বীজ ফালাইছিল, কিন্তু এটাতে অনেক পানি জমে গেছে। তো আশা করি পানিগুলো শেষ হয়ে যাবে, হিঁচে হয়ে যাবে আর কি, আবার নতুন করে হয়তো বা মোটর লাগাইতে হবে। তো এখানে মাছ অনেক দেখলাম কিন্তু একটাও ধরতে পারতেছে না। আর ভাই বলছিল আর কি, যখন এটা আপনার ওই যে টাক আনে, যখন এটা সেচ দিছিল তখন নাকি অনেক অনেক সাপ ছিল এখানে, ঠিক আছে, অনেক সাপ। কারণ এটা হচ্ছে আপনার বিভিন্ন ঘাস টাস দিয়ে এটা পুরো ভরাট ছিল আর কি। তো এটা এখন প্রায় পরিষ্কারের পথে।